জীবনে বহু মানুষ আসবে যাবে, মানুষ কথা দিয়েও কথা রাখবে না, তারা আপনাকে ঠকাবে। ঠকতে ঠকতে একসময় আপনি এমন হয়ে যাবেন যে আপনার কোনো কিছুই আর ভাল লাগবে না। যাকে আপনি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন সেই আপনাকে পর করে দিয়েছে। যখন যে যেভাবে পেরেছে সেই আপনার মনকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আশেপাশের মানুষগুলোকে কেমন যেন নীরব ঘাতক মনে হয়। সবাই যে যেভাবে পারছে সেভাবেই যেন আমায় আঘাত করছে। তাই নিজের মন খারাপের কথাগুলো এখন কাউকে বলতে ইচ্ছে করে না। একাকিত্বের মাঝে যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে, কিন্তু সেই একাকিত্বটাই যদি রবের সাথে হয় তাহলে কতই না সুন্দর হবে সে একাকিত্বের দিনগুলো। দুনিয়ার সবাই ছেড়ে গেলেও যিনি আপনাকে কখনোই পরিত্যাগ করেন না, বরং তিনি আপনাকে তার ভালোবাসার ছায়াতলে বরাবরই আশ্রয় দেন। যিনি আপনার সকল মন খারাপের কারণ জানেন, একমাত্র তার কাছেই আপনি আপনার সকল দুঃখ কষ্টের কথা বলুন। তিনি আপনার সকল দুঃখ কষ্টকে এমনভাবে দূর করে দেবেন যেন আপনি কোনো কষ্টই পাননি। একমাত্র তার কাছে আপনি শান্তি অনুভব করবেন। তাই ফিরে আসুন সেই মহান রবের দিকে, যার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তাই নিরে ফেরা হোক আজই, এখনই।